ধনী গরিব কারে বলে জানতাম না যে আগে, ধনী গরিব কারে বলে জানতাম না যে আগে। পরবাসে আসার পরে বুঝতে পারলাম ধনী গরিব কারে বলে। পরবাসে আসার পরে বুঝতে পারলাম ধনী গরিব কারে বলে। আমার সোনার দেহ করলাম নষ্ট এই না পরবাসে, আমার সোনার দেহ করলাম নষ্ট এই না পরবাসে। আরব দেশের মানুষগুলি লম্বা হয় বেশি, আরব দেশের মানুষগুলি লম্বা হয় বেশি। পরনে তাদের জুব্বা থাকে, মাথায় থাকে পাগড়ি। পরনে তাদের জুব্বা থাকে, মাথায় থাকে পাগড়ি। দেখতে তারা বগের মতো সাদা হয় রে বেশি, দেখতে তারা বগের মতো সাদা হয় রে বেশি। মনের ভিতর নাই রে দয়া, নাই রে মায়া, বুঝলাম পরবাসে আইসা। মনের ভিতর নাই রে দয়া, নাই রে মায়া, বুঝলাম পরবাসে আইসা। দিনে রাইতে কষ্ট করে যতই কাজ করো তুমি, দিনে রাইতে কষ্ট করে যতই কাজ করো তুমি, শেষ বেলাতে যাইয়া বলে কি করেছো তুমি, শেষ বেলাতে যাইয়া বলে কি করেছো তুমি। তারা বিশ্ব হারামি দেখলে বোঝা যায় না, তারা বিশ্ব হারামি দেখলে বোঝা যায় না। মায়া লোকের মতো তাদের ঠোঁটে মিসকি হাসি, অন্তরেতে বিষের খনি। মায়া লোকের মতো তাদের ঠোঁটে মিসকি হাসি, অন্তরেতে বিষের খনি। আরব দেশের মানুষগুলি এমনই হয় বেশি, আরব দেশের মানুষগুলি এমনই হয় বেশি। ধনী গরিব কারে বলে জানতাম না যে আগে, ধনী গরিব কারে বলে জানতাম না যে আগে। পরবাসে আসার পরে বুঝতে পারলাম ধনী গরিব কারে বলে। পরবাসে আসার পরে বুঝতে পারলাম ধনী গরিব কারে বলে।
মনে বড় কষ্ট নিয়ে গান লিখেছে পরবাসী জাহিদে, মনে বড় কষ্ট নিয়ে গান লিখেছে পরবাসী জাহিদে। ভুল ত্রুটি ক্ষমা করবেন ভাই বন্ধু আছেন যারা, ভুল ত্রুটি ক্ষমা করবেন ভাই বন্ধু আছেন যারা। ধনী গরিব কারে বলে জানতাম না যে আগে, ধনী গরিব কারে বলে জানতাম না যে আগে। পরবাসে আসার পরে বুঝতে পারলাম ধনী গরিব কারে বলে। পরবাসে আসার পরে বুঝতে পারলাম ধনী গরিব কারে বলে। আমার সোনার দেহ করলাম নষ্ট এই না পরবাসে, আমার সোনার দেহ করলাম নষ্ট এই না পরবাসে।